আবারও চলে এসেছি।
বিসমিল্লাহ থেকে 140 টাকা 20 20 ইন্টু
সুন্দর সুন্দর সার্ভিং ডিশ আছে। আমি তো আবার আজকে চলে এসেছি।
320 হয়েছে, 6000 টাকা বেশি দিচ্ছে আমার থেকে। আমি কইলাম যে আমারে দিল না, আমি কিভাবে করে মানুষ নিতে পারে।
কমায় রাখেন ভাইয়া। আচ্ছা, thank you.
কি টেম্পার টেম্পার আছে নাকি? গরম গরম লাগলে আবার
ভাইয়া, এই গ্লাসেরটা কোন দেশের? এই যে গোল্ডেনটা চাইনিজ। এত দাম কম্বলের, তো সিজন না এর জন্য। কোন দেশের?
এটা কোরিয়ান।
কোরিয়ান। হ্যাঁ, কিন্তু ওই যে পাট তো আবার চিকনটা।
এটাই মাল, এই পাড়ি হবে। এটা আপনার যে করি সেটা।
আচ্ছা,
সরি সরি,
কোন দেশি?
এটা হলো স্পেন। এটাও অনেক হাই কোয়ালিটির মাল।
হ্যাঁ, এটা সুন্দর।
প্যাকেট কখনো চিকচিক করবেন না।
ভাই, এগুলোর প্রাইস কত কমফোর্টারের?
এগুলো এগুলো আপনার সেট ছাড়া পড়বে আপনার 2500।
হ্যাঁ, এগুলোর প্রাইস কত ভাইয়া কমফোর্টার?
এগুলো 6500 টাকা।
6.5। সুন্দর, এটা অনেক সুন্দর,
নিচে তিনটা কালার দেখাইছি, তারপরে
এটাও অনেক সুন্দর।
কত কইছে?
মানে ওগুলো হচ্ছে দেশিগুলো, ওগুলো ডিফারেন্ট। আর এই যে একটু আগে যেটা দেখছি ওগুলো হচ্ছে মনে হয় চায়না না ভাইয়া? চায়না না ওগুলো?
কোনটি?
এই যে নিচে যেগুলো, এটাও তো, এটাও চায়না।
আর সব চাই না, এটাও চাই না। এটা কেমন হবে?
বলতেছিলাম যে এটার কালারটা এত সুন্দর, এটা পরে মানে এটা যখন গায়ে দিবে তখন অনেক ফর্সা লাগবে। অনেক সুন্দর এটা, এটা ফর্সা কালার।
এগুলো কেমন? এগুলো যে
কালছাড়া দিবেন। গোল্ড কালার একটা, ব্ল্যাক কালারের একটা।
দেখেন।
আপু ওইটাই, এই যে দেখেন, ওইটাই সেম চামচটাই ওখানে।
হ্যাঁ, নাইফ ছাড়া, নাইফ ঝামেলা, নাইফ ভালো লাগে না।
হ্যাঁ, নাইফ ছাড়াই তো। আপনি নাইফ দিবেন না, আর নাইফ কোনো কাজ নাই আপু।
এই কালারটাও ভালো লাগছে, এটাই নিব। এগুলো পড়ে থাকে, কোনো কাজে নাই এগুলো। ফলের ঝুড়ি দেখবো ভাইয়া।
মামুন স্টিলের টুলটা দে তো।
এই মার্কেটে ঢুকলে না ফকির হয়ে যেতে হবে, যা দেখি সেটাই ভাল লাগে।
কিচ্ছু করার নেই ভাইয়া, লাখ টাকা নিয়ে আসলো ওই দুই দোকানে শেষ।
হ্যাঁ, এই কিনতে কিনতে অবস্থা খারাপ। দেন ফেলেন।
ভাঙে নাই, ভাঙছে,
আল্লাহ, আবার ফেলেন, আবার ফেলেন।
আবার ফেললে ভাঙে না তো।
কিসের জন্য বলছিলেন ভাইয়া? ফাইবারের?
ফাইবারের ট্রে, চাইনিজ, এটা সম্পূর্ণ চাইনিজ ফাইবারের ট্রে।
কোন দেশের ভাইয়া?
এগুলো 3 পিসের সেট হবে।
হ্যাঁ, অনেক সুন্দর, এর জন্য আবার আপনার দোকানে আবার আসলাম, রিপিট।
এটা হচ্ছে আপনার 2 জনের নাস্তা, 4 জনের নাস্তা, 6 জনের নাস্তা, সবগুলো ট্রে অথেন্টিক। মানে এই প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করবেন, ভাঙবে না, ফাটবে না, যেভাবে খুশি ওইভাবে ব্যবহার করতে পারেন, কালারটা নষ্ট হবে না।
হ্যাঁ, ফেলে দেখালেন তো, Thank you. আর কিছু হলে তো আপনি আসেন, আমি বারবার আসবো।
রাইট রাইট।
Thank you.
যদি বুঝি মরে গেছে আর পাইবেন কেমন কি?
শপিং করে একদম ফাটায় ফেলছি আজকে। অনেক রকমের ড্রাই ফ্রুটস হচ্ছে এখানে। কত? 50 গ্রাম মাখনা 200 টাকা। মাখনার এত দাম, এত দাম। মাখনা নিতে আসছিলাম, 50 গ্রাম মাখনা 200 টাকা। আমি হচ্ছে আজকে ধুমায় শপিং করছি। এখন হচ্ছে বাতাস টাতাস যেন না লাগে, ঠান্ডা পড়ছে না, এর জন্য কান টান সব ঢেকে ফেলছি।
ডাকলাম।